বন্ধুরা, আজকে আমি এসেছি পেন কিওর ফিজিওথেরাপি ক্লিনিকে। এটি চাঁচলের মধ্যেই আছে। ফিজিওথেরাপির কারো যদি সমস্যা থাকে, মানে ব্যথা ট্যাথা ওষুধে সারছে না, তাহলে তারা এখানে আসতে পারেন। আর এর অ্যাড্রেসটা হলো এখানে খেলেনপুর, এই মসজিদ আছে এখানে খেলেনপুর জামে মসজিদ, এবং এদিকে চাঁচল হাটখোলা যাওয়ার রাস্তাটা, আর ঠিক এইখানেই হলো পেন কিওর ফিজিওথেরাপি ক্লিনিক। একটু জায়গাটার লোকেশনটা ভালো করে দেখে নিন আপনারা, তাহলেই বুঝতে পারবেন, একবারে মসজিদের পাশেই। আমি ভিতরে গিয়ে সব কিছু দেখে নিব এবং জেনে নিব এখানে কিভাবে ট্রিটমেন্ট করা হয় বা কীভাবে সার্ভিস দেওয়া হয়। এই যে এটা হচ্ছে ক্লিনিক এবং আমি চলে এসেছি ক্লিনিকের মধ্যে এবং ডক্টরবাবুর সঙ্গে কথা বলে নেব। হ্যাঁ, আপনার নামটা একটু বলেন ডক্টর।
আমার মোহাম্মদ তারেক হোসেন।
হ্যাঁ, এই যে আমরা এখানে দেখতে পাচ্ছি মোহাম্মদ তারিক হোসেন ফিজিওথেরাপিস্ট। এবার এখানে কি কি সার্ভিস দেওয়া হয়, কি কি ট্রিটমেন্ট করা হয়?
এখানে সমস্ত রকম ফিজিওথেরাপি করা হয়, যেরকম ধরুন ব্যথার টোটাল ব্যথার সমস্ত রকম ব্যথা এখানে সারানো হয়, ঠিক আছে। কিছু মেশিনের ট্রিটমেন্ট করানো হয়, এক্সারসাইজ করানো হয়, ঠিক আছে।
আপনি নিজে করান?
আমি নিজে করাই, নিজের হাতে করাই, ঠিক আছে। তারপরে ব্যায়াম কিছু বাড়িতে দিই রোগীদের করানোর জন্য, বাড়িতে ওনারা দুবেলা করবেন, আমি একবেলা এখানে করিয়ে দেবো, ঠিক আছে। আর তারপরে মেশিনের ট্রিটমেন্ট হয়, ওগুলো চলবে।
আসলে আজকাল মানুষের ব্যথার সমস্যা কিন্তু ওষুধে অনেক সময় দেখা যাচ্ছে যে সেই ব্যথাগুলো কমছে না।
ব্যথার সমস্যা, হ্যাঁ, ইনফ্যাক্ট ডাক্তারবাবুরাও উনি মানে প্রেসক্রাইব করেন যে ওষুধের সাথে সাথে এক্সারসাইজও চলবে, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ,
সেই জন্য আমরা আসি, হ্যাঁ। আর তার সাথে মেশিনের ট্রিটমেন্টও হয়, কিছু কিছু মেশিনের ট্রিটমেন্ট হবে, ঠিক আছে। যেরকম ধরুন যে এখন তো আমাদের ফোন ছাড়া চলে না, ঠিক আছে।
না,
এবার ফোন ঘেটে ঘেটে এরকম হয় যে ঘাড় ব্যথা, অনেকের যেরকম উঁচু বালিশে ঘুমানোর মানে অভ্যেস আছে, ঠিক আছে। উঁচু বালিশে ঘুমালেও সমস্যা হয়, ঘাড় ব্যথা শুরু হয়, ঠিক আছে। অনেকে কী করে যে হাত তুলতে পারে না, ধরুন যে হাত কিছুদিন থেকে কনকনে ব্যথাটা হয়েছে, তারপরে হাত তুলিনি, হয় ভাবছি যে তুললে ব্যথা করবে, সেই ক্ষেত্রে কী হয়, কিছুদিন থেকে থেকে ডায়াবেটিস ধরুন বেশিরভাগ এটা আপনার 40 থেকে 60 বছরের মধ্যে ফ্রোজেন শোল্ডার একটা ব্যাপার আছে, একটা রোগ আছে। তো ওটা ধরুন যে হাতটা তুলতে পারে না, তো ভাবে অনেকে বুঝতে পারে না যে কী হয়েছে না হয়েছে, সেটার জন্য আমরা আছি, ঠিক আছে। ফ্রোজেন শোল্ডারের সমস্ত ট্রিটমেন্ট হয়, সার্ভাইকাল পেন হলো, ঠিক আছে। অনেকের মাথা ঘোরে, ঠিক আছে, মাথা ঘোরে, ঠিক আছে, সেটার জন্য আমরা আছি চিকিৎসার জন্য।
হুম। এবার এবার একটা জিনিস, অনেকে ওষুধ খাচ্ছে, সেই ওষুধ কি চলবে না?
হাঁটু ব্যথা না, ওষুধ, হ্যাঁ, ওষুধ ওষুধের কাজ করবে, ঠিক আছে। যেমন ক্যালসিয়াম আছে, এসব ওষুধগুলো তো চলবেই, ঠিক আছে। সাথে ব্যথা কমানোর জন্য আমরা এক্সারসাইজ দেবো।
আচ্ছা,
এখানে আমি হাতে করাবো, দুবেলা চলবে, এক্সারসাইজ চলবে, ওগুলোতে।
আপনাদের কাছে কি কি মেশিন আছে, একটু মেশিনগুলো?
মেশিন ব্যথার ফুল সেট আপ আছে এখানে। ধরুন ট্র্যাকশন একটা মেশিন আছে, ঠিক আছে। ব্যথা কমানোর জন্য ইউএসটি আছে, আপনার আইএফটি আছে, এগুলো নার্ভ স্টিমুলেট করে, ঠিক আছে। কিছু টেন্স আছে, এই মেশিনগুলো রয়েছে। এটা এসে এটা রেডিয়েশন দেওয়া হয়, হ্যাঁ, ঠিক আছে।
আচ্ছা,
এটাতে ধরুন যে যখন ব্যথা হবে, ঠিক আছে, এটা রে বেরোয় এখান দিয়ে নিয়ে, ঠিক আছে।
এই মেশিনটা?
হ্যাঁ, ইনফ্রারেড ল্যাম্প এটাকে বলে, ঠিক আছে। এখান থেকে নিয়ে ব্যথাটা একটু কমে যাবে, একটু আরামদায়ক, মানে রুগী বুঝতে পারবেন, ঠিক আছে। হাঁটু ব্যথা রয়েছে, কোমর ব্যথাও, কোমরে ধরুন অনেক সময় কী হয় যে অনেকে ঝুঁকে কাজ করে বা ভারী কাজ করে করে, ঠিক আছে, ভারী ওজন তুলে তুলে সমস্যা হয়, ঠিক আছে, ঘাড়েও হয়, কোমরেও হয়, একই টাইপের সমস্যাগুলো রয়েছে। স্ট্রোক প্যারালাইসিস পেশেন্টদের ক্ষেত্রে বলবো, হ্যাঁ, ওই প্যারালাইসিস যে রোগীগুলি রয়েছে, এক্সারসাইজ ধরুন যে ওষুধ তো ওষুধের কাজ করবে, এক্সারসাইজটা খুবই দরকার এই কারণে যে হাতটা ধরুন যে আমি নামাতে মানে এই যে ধরুন একটা সাইড ধরুন আমার প্যারালাইসিস হয়ে আছে, ঠিক আছে, এবার ধরুন যে আমি যদি হাত পা না নাড়াই, ঠিক আছে, ওগুলো রেস্ট্রিক্টেড হয়ে যাবে, ঠিক আছে।
প্যারালাইসিস, একটু ডিটেলসে বলে দিন। হ্যাঁ,
তো সেই ক্ষেত্রে কী করতে হবে, আমাদের মোবিলিটিটা বাড়াতে হবে, ঠিক আছে। হাতটা কিছুদিন আমি করিয়ে দেবো, ঠিক আছে, তারপর পেশেন্ট নিজে নিজে করতে পারবে, কিছুদিন এক্সারসাইজ করবে, এই করে নিয়ে কোর মাসেলগুলোকে স্ট্রং করতে হবে, সেই জন্য কিছু এক্সারসাইজ রয়েছে।
মানে পরে এটা কাজ করবে ওনার?
হ্যাঁ, অবশ্যই কাজ করবে,
মানে হাতে অ্যাক্টিভিটি করতে পারবে, ইন ফিউচার।
অ্যাক্টিভিটি করতে পারবে হ্যাঁ হ্যাঁ। আচ্ছা, তারপরে বাচ্চাদের রয়েছে জন্মগত যে সিপি সেরিব্রাল পালসি, ঠিক আছে, বাচ্চাদের হয়ে থাকে, জন্মগত শিশুদের যে রোগটা হয়, ঠিক আছে, সেটার জন্য আমরা আছি। বিকলাঙ্গ শিশু যারা হয়, বাচ্চাদের বিকলাঙ্গ শিশুদের ট্রিটমেন্ট এখানে করা হয়, ঠিক আছে।
করা আচ্ছা আচ্ছা।
হ্যাঁ হ্যাঁ,
তাহলে এটা হচ্ছে আমি তো দেখতে পাচ্ছি এটা ট্রেডমিলের মতো।
হ্যাঁ, ট্রেডমিল রয়েছে ওটা।
হ্যাঁ, এখানে
ওটা হাঁটিয়ে দেখায় যখন কিছু পেশেন্ট ধরুন যে প্যারালাইসিস পেশেন্টদের ক্ষেত্রে ওটা আমি ইউজ করি মাঝে মাঝে, যে কতটা পারছে বা নিজে নিজে হাঁটাই আমি এখানে।
হুম, আচ্ছা,
এই করে এখানে ব্যালেন্স ট্রেনিং করাই,
এখানে এখানে একটা আছে, একটু দেখি
ব্যালেন্স ট্রেনিং করাই, ঠিক আছে।
এটাতে।
হ্যাঁ, এটা তো ব্যালেন্স ট্রেনিং করানো যায়। হ্যাঁ, এখানে আছে আপনার হাতে যাদের রেডিয়েটিং পেন হয় বা ধরুন যে ফ্রোজেন শোল্ডার রয়েছে তাদেরও, ঠিক হাতটা তুলতে পারে না, তো এই করে নিয়ে এভাবে নিয়ে আগাতে হবে, ঠিক আছে, তুলে তুলে মোবিলিটিটা হাতের বাড়বে।
ও
হ্যাঁ
মানে সিঁড়ির ধাপের মতো
হ্যাঁ হ্যাঁ, একদম সিঁড়ি ধাপের মতো যেতে হবে, এটা রয়েছে, ঠিক আছে।
এটা কিসের জন্য?
এই শোল্ডারের জন্য, ঘাড়ের জন্যই এই জিনিসটা রয়েছে, ওখান থেকে এক্সারসাইজ করা যাবে এটাতে, ঠিক আছে, শুধু মোবিলিটি বাড়ানোর জন্য। হ্যাঁ, রেঞ্জ অফ মোশন বাড়বে।
মানে এক কথায় বলতে গেলে মোটামুটি সব ধরনেরই প্রবলেম সলভের জন্য কাছে এখানে।
হ্যাঁ হ্যাঁ, যে কোনো রকম ব্যথা, প্যারালাইসিস আর বাচ্চাদের অসুখ যেটা বললাম সিপি, তার জন্য আমি রয়েছি।
আচ্ছা আচ্ছা, তাহলে এখানে অ্যাড্রেসটা মানুষকে একটু বলে দিন আর কিভাবে বুক করতে হবে।
হ্যাঁ, অ্যাড্রেসটা হচ্ছে চাঁচল খেলেনপুর জামে মসজিদ আছে তার একদম পাশে, ঠিক আছে, ওখান থেকে নিয়ে দেখা যায় বিল্ডিংটা, একটু সামনে এসেই, ঠিক আছে, এটা রয়েছে pain cure physiotherapy clinic, physiotherapy clinic.
হুম, pain
আর ফোন করেও নাম লেখানো যাবে রোগীদের।
আর কখন কখন খোলা থাকে আপনার?
সকাল 9টা থেকে দুপুর 1টা পর্যন্ত এবং বৈকাল 4:30 থেকে 7টা পর্যন্ত।
আচ্ছা, স্ক্রিনে নাম্বারটা দিয়ে দিব, এই নাম্বার থেকে ফোন করে বুক করতে পারবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বুক করতে পারবে।
দর্শকদের উদ্দেশ্যে কিছু বলুন, তারা এখানে যাতে আসে, কেন আসবে সেটা।
আচ্ছা, অবশ্যই আসুন, ঠিক আছে, ফিজিওথেরাপি করান, এক্সারসাইজের অনেক গুরুত্ব রয়েছে, ফিজিওথেরাপির অনেক গুরুত্ব রয়েছে, আপনারাও করান, আশা করছি সুস্থ জীবনে ফিরে আসবেন যারা অসুখগুলোতে ভুগছেন, ঠিক আছে। তার জন্য আমি
আচ্ছা, চাঁচলে এখনো ফিজিওথেরাপির ব্যাপারটা হয়তো অনেক,
অ্যাওয়ারনেসটা খুব কম আছে আমাদের দিকে, ঠিক আছে, অ্যাওয়ারনেস খুব কম। হ্যাঁ
তো অবশ্যই স্যারের এখানে আসুন আর আপনারা সার্ভিস নিয়ে যান, ট্রিটমেন্ট নিয়ে যান, দেখুন কেমন ফলাফল পাচ্ছেন। হয়তো মালদাতে আছে কিন্তু চাঁচলে খুব কম ফিজিওথেরাপি ক্লিনিক আছে এখনও।
হ্যাঁ।
তো আপনারা আসুন এবং
একদম আসুন, দেখুন। আর কিছুদিন কোর্স করতে হয়, ফিজিওথেরাপি কিছু কোর্স থাকে 7 দিন 14 দিন বা কিছু কোর্স।
হ্যাঁ, একটা জিনিস মানে একদিন এসে তো হ্যাঁ,
একদিনে স্যার, একদিনে হবে না, ঠিক আছে? একদিনে অসুখগুলো যেরকম ধীরে ধীরে হয়ে থাকে, একদিনে তো ধরেন অসুখ হয় না, সেরকম করে ধীরে ধীরে এগুলোকে সারাতে হয়।
যেহেতু এগুলো এক্সারসাইজ, তাই জন্য কিছুদিন কন্টিনিউ করতে পারলে তারপরে আপনি সেটার ফলাফলটা পাবেন।
একদম নিশ্চয়ই নিশ্চয়ই। ঠিক আছে, আসুন আপনারা অবশ্যই আসুন, এবং কিছু অসুবিধা হলে আমি তো রয়েছি, সমস্যা নেই।
ঠিক।